শর্মিষ্ঠা বলছি। দার্জিলিংয়ে টয় ট্রেন ভ্রমণ করতে করতে একটি ভূতের গল্প হলে কেমন হয়? আজকের গল্প সেই রাতে, লেখিকা বেলা দেবী।
আমি, সুজিত, বিমল, সমীর, মানস, আমরা পাঁচ বন্ধু আমাদের অন্যতম বন্ধু ধীমানের আমন্ত্রণে তার গ্রামের বাড়ি নয়নসখী গেছিলাম তার বিয়ে বৌভাত উপলক্ষে। সেই স্কুল জীবন থেকেই আমাদের ছজনের মধ্যে বন্ধুত্ব। স্কুলে একসঙ্গে পড়তাম, কলেজ জীবনও একসঙ্গে কাটিয়েছি, কিন্তু পরবর্তীকালে কর্মক্ষেত্রে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়েছি। ধীমানদের প্রচুর জমি। বিএ পাশ করার পর সে অন্য কোনো কাজে না গিয়ে বৈজ্ঞানিক প্রথায় চাষ করে। সে বিশেষ অনুরোধ করে আমাদের পাঁচ বন্ধুকে লিখেছে, একে অজপাড়াগা, তার উপর তোদের এই বন্ধু আক্ষরিক অর্থেই যাকে বলে চাষা, এতে যদি তোদের মানের হানি না হয় তবে অবশ্যই আসিস। একে শ্রাবণ মাস, ভরা বর্ষা, তাই হচ্ছে পাড়াগা। যাবার ইচ্ছে ছিল না, শুধু ধীমানের ওই খোঁচাটুকুর জন্যই হয়তো যাব মনস্থ করলাম। আমাদের দলের মধ্যে ধীমানেরই প্রথম বিয়ে হচ্ছে। সমীর বলল, বৌভাত সেরে সেদিন কিন্তু আমাদের ফিরতে হবে, আমার মোটেই ছুটি নেই, অফিসে গোলমাল চলছে, অতি কষ্টে একদিনের ছুটি আদায় করেছি। মানস বলল, আমারও সেদিন ফিরতে হবে ভাই, জরুরি কাজ আর রয়েছে। এদিকে আমি, বিমল আর সুজিত একসঙ্গে দক্ষিণ ভারত ঘুরতে যাব ঠিক করেছি। এক মাস আগেই টিকিট কাটা, রিজার্ভেশনও হয়ে গেছে। ধীমানের বৌভাত বুধবার, আর আমাদের রওনা হতে হবে শুক্রবার। সন্ধ্যের দিকে ট্রেন, কাজেই বৌভাত সেরে সেদিনই রাতের ট্রেনে কলকাতায় ফিরতেই হবে। বৌভাতের দিন ভোরের ট্রেনে রওনা হয়ে গেলাম। স্টেশনে থেকে তিনটে রিক্সা নিয়ে চললাম পাঁচজনে। মিনিট 15 চলার পর রিক্সা দাঁড়িয়ে পড়লো। রিক্সাওয়ালা বলল, রিক্সা যাবে না বাবু, যাবার পথ নাই। আমরা নেমে পড়লাম। জিজ্ঞাসা করলাম, এখান থেকে নয়নসুখ কত হয়ে পথ? তা বাবু আধ মাইল তো হবে, এই আলপথ ধরে চলে যান, পৌঁছে যাবেন। দুদিকে ধান ক্ষেত, মাঝে সরু আলপথ, পাশাপাশি দুজনে চলার উপায় নেই। আমরা লাইন করে হাঁটছিলাম। পথের দুপাশে কোথাও কোথাও খানা ডোবাও রয়েছে। হাঁটছি তো হাঁটছি। বিমল বলল, ধীমানটার বাড়ি কোন ধ্যার গোবিন্দপুরে রে ভাই, ওহ কি রাস্তা দেখেছিস? সুজিত বলল, মোটেও আধ মাইল রাস্তা নয়, মাইলখানেক হবে মনে হচ্ছে। যাক, শেষ পর্যন্ত অনেকটা পথ ঠেঙিয়ে আমরা ধীমানদের বাড়ি উঠলাম।
আমাদের দেখে ধীমানের খুশি দেখে কে! আরে আয় আয় আয়, তোরা সবাই এসেছিস দেখছি, আমি তো ভাবতেই পারিনি সবাই আসবি। ওহ, আমার যে কি আনন্দ হচ্ছে। ধীমান যে কিভাবে আমাদের আপ্যায়ন করবে ভেবে পাচ্ছিল না। দুপুরের আহারটা বেশ জমে উঠেছিল। একখানা মাছ ভাজা ফেললো, ওজন হবে 250 গ্রাম। সব পুকুরের মাছ, সদ্য জল থেকে তোলা, টাটকা, খেতেও কি চমৎকার। সময়টা শ্রাবণ মাস, বিকেল 4টে নাগাদ আকাশ কালো করে মেঘ জমলো। তারপর সে কি তোড়ে বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া। সুজিত বলল, কি দারুণ দুর্যোগ করলো রে, ফিরবো কি করে? ধীমান বলল, ধ্যাত, আজকে যাবি কি, আচ্ছা যাবার কথা কাল ভেবে দেখা যাবে। আমরা রাজি হলাম না। রাত 11টা লাস্ট ট্রেন। বৌভাতে খাওয়া সেরে ধীমান এবং তার মা বাবা ভাই বোনদের অনেক অনুরোধ উপেক্ষা করে রাত 9টায় বেরিয়ে পড়লাম। সন্ধ্যের পর থেকে বৃষ্টিটাও ধরেছিল। আবার সেই আলের পথ ধরে চলছি। এবারের যাত্রা আরো কঠিন। তখন ছিল দিনের আলো, পথ শুকনো, এখন ঘুটঘুটে অন্ধকার। বৃষ্টি হয়ে যাবার দরুন পথ পিছল, কাদায় পা বসে যাচ্ছে। বাড়ি থেকে আসার সময় একটা টর্চও আনা হয়নি। পাড়াগায় আসছি সেটা খেয়াল হয়নি তো। খানিকটা রাস্তা যেতেই আবার নামলো প্রচন্ড বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া, একেবারে সোনায় সোহাগা আর কি। হঠাৎ যেন একটা চিৎকার শুনতে পেলাম। আমি ছিলাম সবার আগে, বললাম, কে চিৎকার করে উঠলো মনে হচ্ছে? পেছন থেকে ওরা বলল, কই না তো, আমরা তো কিছুই শুনিনি। আর শোনা যাবে কি, বৃষ্টি আর হাওয়ার যা শব্দ। যাওয়ার পথে স্টেশন থেকে রিক্সা পাওয়া যায়, ফেরার পথে রিক্সাও পাওয়া যায় না। তার মানে পুরো রাস্তাটাই হেঁটে যেতে হবে। বড় রাস্তার পরে দেখি ঝড় বৃষ্টিতে ইলেকট্রিকের তার ছিঁড়ে গেছে, গোটা রাস্তা অন্ধকার। অন্ধকারে এবার আমাদের খেয়াল হলো দলে আমরা চারজন আছি, আর একজন কই? কারো মুখ দেখতে পাওয়া যাচ্ছে না। আমি জিজ্ঞাসা করতে একে একে সাড়া দিল সুজিত, বিমল, সমীর। মানুষ, মানুষ কোথায়? মানুষ সবার পেছনে আসছিল, সে কি খুব বেশি পিছিয়ে পড়েছে? হঠাৎ আমাদের সামনের দিকে অনেকটা তফাৎ থেকে মানুষের সাড়া পাওয়া গেল। এই আমি আগে আছি, তোরা আয়।
তাজ্জব ব্যাপার, আলের সরু পথে একজন পাশ কাটিয়ে তো আর একজনকে এগিয়ে যাওয়ার জো নেই। মানুষ সবার পেছনে থেকে সবার আগে গেল কি করে? যাক, আবার হাঁটতে লাগলাম। পাক্কা 2 ঘন্টা সময় লেগে গেল স্টেশনে পৌঁছতে। স্টেশনে পৌঁছে দেখি গাড়ি ছাড়তে আর 1 মিনিট বাকি। দৌড়ে গিয়ে একটা কামরায় উঠে পড়লাম। যাবার পথেই ফিরতি টিকিট কেটে রেখেছিলাম। ওঠার সঙ্গে সঙ্গে গাড়ি দুলে উঠল। আবার দেখলাম আমরা চারজন, মানুষ ওঠেনি। আরে মানুষ তো ওঠেনি, ট্রেন ছেড়ে দিচ্ছে। দরজা খুলে গলা বাড়িয়ে দেখি ট্রেনের দিকে ছুটে আসছে মানুষ। হাত নেড়ে চেঁচিয়ে বলল, ভাবিস নে, আমি পাশেই উঠছি। ও লাফিয়ে অন্য কামরায় উঠলো দেখতে পেলাম। বিমল বলল, মানুষটা কি উল্টো পাল্টা কাণ্ড শুরু করেছে দেখ। এই দেখি সবার পেছনে, আবার দেখি সবার আগে, আমাদের আগে হেঁটে এলো। আবার উঠে পড়লাম, ও উঠতে পারলো না। আমি বললাম, উঠেছে অন্য কামরায়। রাতের ট্রেন, ভিড় নেই, বেশ ফাঁকা ফাঁকা। বৃষ্টিতে একবার ভিজে গেছিলাম। কিট ব্যাগ থেকে তোয়ালে বের করে গা মাথা মুছে ভেজা জামা কাপড় পাল্টে আয়েশ করে বসলাম। সেই ভোরবেলা থেকে ধকল যাচ্ছে, তার উপর এতটা পথ হাঁটার পরিশ্রম। গাড়ির দুলুনিতে দুলতে দুলতে ঘুমোতে ঘুমোতে ভোর রাতে হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। মানুষের সঙ্গে আর যোগাযোগ হলো না। সমীর বলল, মানুষটা এমন ইয়ার্কি শুরু করলো কেন রে, ওর কি হয়েছে বলতো? আমরা যে যার বাড়ি ফিরলাম। শুক্রবার সকালেই সেই মর্মান্তিক খবরটা জানতে পেরেছিলাম। ধীমানদের বাড়ি থেকে স্টেশনে আসার পথে পাশে একটা ডোবার মধ্যে মানসের মৃতদেহ দেখতে পাওয়া গেছে পরদিন সকালবেলা। মুখে মুখে খবরটা ছড়িয়ে পড়ায় ধীমানরাও কৌতূহলী হয়ে দেখতে এসেছিল। ওরাই মৃতদেহ শনাক্ত করে। ওখানকার পুলিশ কলকাতার পুলিশকে খবর জানায়। কলকাতার পুলিশ মানসদের বাড়িতে খবরটা দিয়ে গেছে। ঝড় বৃষ্টির মধ্যেও আমি তাহলে চিৎকারটা ঠিকই শুনেছিলাম। পা হড়কে ডোবায় পড়ে যাওয়ার সময় মানুষই চিৎকার করে উঠেছিল। কিন্তু সবাই আমরা কি দেখলাম? চোখের ভুল কি সবার একসঙ্গে হয়? নমস্কার। যদি এই প্রচেষ্টা আমার ভালো লাগে কমেন্ট করে প্লিজ জানাবেন। আর এই নতুন পথ চলার সঙ্গী হয়ে আমার পাশে ও সাথে থাকবেন। পারলে একটা লাইক আর সাবস্ক্রাইব।